সুপ্রিয় দর্শক, আপনাদের কিন্তু আহ, চলে আসলাম আঠাইশে আগস্ট রোজ আহ, বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, বিভিন্ন ঘরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে। আজকের বাজার আঠাশ তারিখ আহ, রোজ বৃহস্পতিবার। আজকের বাজারে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ পঁয়ষট্টি থেকে সাতষট্টি এবং দেশি কিং বিক্রি হচ্ছে আটষট্টি টাকা। আর দর্শক বন্ধুরা, দেশি রসুন পঁয়ষট্টি টাকা থেকে আটাত্তর টাকা বিক্রি হচ্ছে। তবে ইন্ডিয়ান পেঁয়াজ আজকে নিউ বাণিজ্যালয়ে নাই। আর দর্শক বন্ধুরা, আমরা চলে যাব আরেক দিকে আজকের বাজার কেমন যাচ্ছে দেখতে পাচ্ছেন। আজকের বাজারে কিন্তু আলু রয়েছে। আজকে আলুর বিভিন্ন কোয়ালিটির আলু আছে। তবে আজকের বাজারে আলু কেমন দামে বিক্রি হচ্ছে, আজকের বাজারে আলু আপনাদের কিন্তু জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আজকের আলু বিক্রি হচ্ছে বারো টাকা থেকে শুরু করে চোদ্দো টাকা, পনেরো টাকা পর্যন্ত রাজধানী শ্যামবাজার। আর দেখছেন, এছাড়াও কিন্তু আমরা আরেক ঘরে চলে যাব, আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে। এছাড়াও এদিকে কিন্তু রয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং দেশি পেঁয়াজ বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার দেশি পেঁয়াজ রয়েছে, বিভিন্ন জায়গার পেঁয়াজ আজকের বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আপনাদেরকে দেখাবো আরেক ঘরের মেসার্স বাণিজ্যালয়ে চলে আসলাম। এখানে কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে চৌষট্টি টাকা থেকে শুরু করে সত্তর টাকা পর্যন্ত এবং যেটা ইন্ডিয়ান পেঁয়াজ রয়েছে পঁয়ষট্টি টাকা থেকে আটষট্টি টাকা পর্যন্ত এবং দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত। চায়না রসুন বিক্রি হচ্ছে একশো দশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত। কোয়ালিটি ভেদে রসুনের দাম এবং পেঁয়াজের দাম, প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আজকে কোয়ালিটি ভেদে বিক্রি হচ্ছে মেসার্স বাণিজ্যালয় আঠাইশ তারিখে। তবে দর্শক, আমরা চলে যাই আরেক ঘরে চলে যাব। আজকের বাজার কেমন দরে বেচাকেনা চলছে আপনারা দেখতে পাচ্ছেন। রাজধানী শ্যামবাজার বর্তমান রয়েছি। আপনাদের কিন্তু শ্যামবাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অনেক ঘর রয়েছে। এছাড়াও আমরা প্রত্যেকটা ঘরে যেতে পারবো না, তবে কিছু কিছু ঘর ঘুরে দেখাবো কত টাকা বিক্রি হচ্ছে কোন পেঁয়াজ এবং রসুন। বর্তমান আমরা রয়েছি হাতিয়া বাণিজ্যালয়। হাতিয়া বাণিজ্যালয়ের আজকের বাজার কেমন দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানাবো। দর্শক বন্ধুরা, এইখানেও কিন্তু সেম কোয়ালিটির সেম সেম ধরনের পেঁয়াজ রয়েছে, এখানে রসুন রয়েছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ। রাজধানীর শ্যামবাজার থেকে সরাসরি হজরত শাহ আলী বাণিজ্যালয়ের আজকের বাজার তালিকা আমরা জানাবো। আজকে বাজার বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা এবং ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজার। তবে দেশি রসুন বিক্রি হচ্ছে একশো বিশ টাকা এবং সরি আজকের বাজার যে দেশি রসুন বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা। এছাড়াও কিন্তু রয়েছে চায়না রসুন। চায়না রসুন বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত। এ হলো আজকে হজরত শাহ আলী বাণিজ্যালয়ের আজকের আপডেট। তবে এটা বিক্রি হয়ে গিয়েছে। আমরা দেখছি কিন্তু লোকজন কিন্তু বেচা কেনা চলছে। তবে আমরা একটু এদিকে গেলে বুঝতে পারবো। এখানে কিন্তু আরেক ঘর রয়েছে। আমরা চলে আসছি সদর বিতান। সদর বিতানের আজকের বাজারের আপডেট। পাশে রয়েছে আলহাজ বাণিজ্যালয়। আলহাজ বাণিজ্যালয়ের বাজারের আপডেট সব কিছু দেখাবো। তবে আজকের বাজারে আদার দাম কত টাকা যাচ্ছে, রসুনের দাম কত টাকা যাচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আমরা রয়েছি রাজধানী শ্যামবাজার মেসাজ বাণিজ্যালয়ে। দেখতে পাচ্ছেন আজকের বাজারে কি কত টাকা দামে বিক্রি হচ্ছে আপনারা জানতে পারবেন।